সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ইন্ডিয়ান কিছু প্যাটেল জয়পুরি থ্রি পিস দেখাচ্ছি। দেখুন, এই থ্রি পিসগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয় থাকবে। এই যে ভিউয়ার্স, একটি থ্রি পিস খুলে দেখাচ্ছি। প্রথমে এটা ব্ল্যাকের মাঝে। আজকে ব্ল্যাকের মাঝে আপনাদেরকে চারটি থ্রি পিস আমি এক এক করে খুলে দেখাবো এবং এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন খুবই সুন্দর থাকবে। এই যে ভিউয়ার্স, এটা হলো সেলার কাপড়। এই যে এটা সেলার কাপড়, আর সামনেরটা এটা থাকবে সেলার কাপড়। এই যে এই যে ভিউয়ার্স দেখুন, এই সেলার কাপড়টা এখানে, আর আর এটা হলো কামিজের কাপড়। কামিজের কাপড় এবং সেলার কাপড় একসাথে লাগানো অ্যাটাচ করা থাকবে এবং তিন গজ করে থাকবে। সেলার কাপড় তিন গজ, কামিজের কাপড়ও তিন গজ। এই যে ভিউয়ার্স, এটা ওড়নাটা, ওড়নাটা ভিউয়ার্স পাঁচ হাত নামের জন্য থাকবে। খুবই বিশাল বড় একটা ওড়না। এই যে দেখুন, আপনারা ইচ্ছা করলে সেলার কাপড় দিয়েও কামিজ তৈরি করে নিতে পারবেন। এই যে ভিউয়ার্স, অনেক বড় সেলার কাপড় দিয়েছে এখানে। এই যে ভিউয়ার্স দেখুন, এটা ওড়নাটা। তো ভিউয়ার্স, আপনাদের যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে ভিউয়ার্স, আরেকটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেক চারটি কালার দেখাবো, চারটি চার চারটি কালো কালার থাকবে আর ডিজাইন থাকবে আলাদা। এই যে ভিউয়ার্স দেখুন, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, দেখুন অনেক ভালো। এই যে ভিউয়ার্স, এই যে দেখাচ্ছি, দেখুন এই যে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। এই যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটির সাথে আপনার সেলার কাপড় অ্যাটাচড করা থাকবে। এখানে সেলার কাপড় তিন গজ থাকবে এবং কামিজের কাপড় তিন গজ থাকবে। এগুলো যে কোনো গ্রোথের মেয়েদের হবে। এই যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে ভিউয়ার্স দেখুন, এই খুব সুন্দর ডিজাইনটা। এই যে এটা সেলার কাপড়। এই চারটা থ্রি পিস দেখানোর পর আরও অনেক অনেক থ্রি পিস দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ওড়নাটা। এই যে এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সবগুলো কালো কালারের মাঝে ডিজাইনটা আলাদা থাকবে। এগুলো দুই হাজার পঁচিশ সালের সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না, খুবই ভালো মানের উন্নত মানের থ্রি পিস এগুলো, লাক্সারিয়াস থ্রি পিস। এই যে ওড়নাটা ভিউয়ার্স অনেক সুন্দর। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে এখন অন্য একটা ডিজাইনের মাঝে দেখাচ্ছি, দেখুন আমি প্রত্যেকটা ডিজাইনের চারটি করে কালার থাকবে। আমি একটি কালার একটি ডিজাইন খুলে দেখাচ্ছি, আর সবগুলো কালার আপনাদেরকে এইভাবে দেখাই দেখাই দেবো। এই যে ভিউয়ার্স দেখুন, এটা কামিজের কাপড়, এখানে সামনে এইটা কামিজের কাপড়, আর সেলের কাপড়টা উল্টায় দেখাচ্ছি দেখুন। এই যে এটা সেলের কাপড়, কামিজের কাপড় এবং সেলের কাপড় একসাথে লাগানো থাকবে। প্যাটেল জয়পুরি থ্রি পিসের সেলের কাপড় কামিজের সাথে লাগানো থাকে। এই যে দেখুন ওড়নাটা দেখাচ্ছি, খুবই সুন্দর, পাঁচ হাত নামাজি একটা ওড়না। এই যে বিশাল বড় একটা ওড়না, দেখুন কত সুন্দর ওড়নাটা। এই যে ভিউয়ার্স, এই যে আরেকটা কালার দেখাচ্ছি দেখুন, এই যে অনেক সুন্দর। এটা ভিউয়ার্স মাস্টার কালারের মাঝে থ্রি পিসটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখাচ্ছি, এই যে এই যে আরেকটা কালার ব্লু কালারের মাঝে খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুবই সুন্দর থাকবে, আপনারা নিয়ে নেবেন। এগুলো উন্নত মানের প্যাটেল জয়পুরি, ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি থ্রি পিস। এই যে দেখুন, এই যে আরেকটা থ্রি পিস কফি কালারের মাঝে দেখাচ্ছি, এই যে ডিপ খয়েরি কালার। এই যে অনেক সুন্দর। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনাদের যার যে কালারটা যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা সারা বাংলাদেশে এগুলো কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই যা এগুলো ভিউয়ার্স কালামকারি থ্রি পিস দেখাচ্ছি এখন। আগে দেখেছি প্যাটেল জয়পুরি থ্রি পিস, আর এখন দেখাচ্ছি কালামকারি থ্রি পিস, খুবই সুন্দর। প্যাটেল জয়পুরি থ্রি পিসের প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। আর এখন আমি কালামকারি থ্রি পিস দেখাচ্ছি, দেখুন এই যে কালামকারি থ্রি পিস, খুবই সুন্দর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে এটা নিচে হাতের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এই যে এটা ব্যাক পার্ট, সামনের পার্ট এবং ব্যাক পার্ট একই ডিজাইনের, সেই জন্য আমি শুধু সামনের পার্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সেলোয়ার কাপড় এখানে আড়াই গজ থাকবে। এই যে ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়না, এটা কালামকারি থ্রি পিস, খুব সুন্দর। এই যে দেখুন এখানে ভিউয়ার্স আমি চার রকমের থ্রি পিস দেখাবো আপনাদেরকে। এই যে এই কালারগুলো, এই যে কালারগুলো প্রত্যেকটা চারটি করে কালার। এই যে বাস এটা আরেকটি কালার। আপনাদের যে যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর প্রথমে শুধু দুশো টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা থ্রি পিস হাতে পেয়ে দিতে পারবেন। এই যে আরেকটা থ্রি পিস খুবই সুন্দর।
সবগুলো ডিজাইন কালার খুলে দেখানো সম্ভব না, সেই জন্য আমি একটা খুলে দেখাই দেখিয়েছি আর অন্যগুলো এইভাবে দেখাচ্ছি। দেখুন এই যে এই যে এখন আমরা দেশি প্যাটেল জয়পুরি দেখাচ্ছি। দেখুন এগুলো হলো দেশি। প্রথমে দেখিয়েছি ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি থ্রি পিস, সেগুলোর দাম প্রাইস থাকবে নশো টাকা, আর কালামকারির প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। আর এই প্যাটেল জয়পুরি থ্রি পিসের প্রাইস থাকবে অনলি ছয়শত পঞ্চাশ টাকা করে। এই যে ভিউয়ার্স, এগুলো সেলোয়ার কাপড় একসাথে লাগানো থাকবে এবং প্রিন্টের সেলোয়ার কাপড় থাকবে। এই যে প্রিন্টের সেলোয়ার কাপড়, এই যে এটা সেলোয়ার কাপড়, এগুলোর প্রাইস থাকবে অনলি ছয়শত পঞ্চাশ টাকা করে। এই যে ওড়নাটা কত বিশাল বড় একটা ওড়না, দেখুন অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখুন, আপনাদের যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই যে ভিউয়ার্স, এই যে আরেকটি কালার দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা কালার। এই যে সেলোয়ার কাপড় ভিতরে দেওয়া আছে প্রিন্টের। এই যে আরেকটি কালার দেখুন, সবগুলো কালার খুবই সুন্দর, আপনারা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এই থ্রি পিসগুলো, খুবই ভালো মানের, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা করে। এটা দেশি প্যাটেল জয়পুরি থ্রি পিস, আর কালামকারি থ্রি পিস থাকবে অনলি ছয়শো টাকা করে। এই যে ভিউয়ার্স, এটা অ্যাশ কালারের মাঝে খুবই সুন্দর পানি কালার, খুবই ভালো মানের একটা থ্রি পিস, দেখুন অনেক সুন্দর। এই যে ওনাটা, আর এটা ভিউয়ার্স থ্রি পিসটা এই যে সেলোয়ার কাপড় আমি ভিতর থেকে দেখাচ্ছি, দেখুন এই যে এটা প্রিন্টের সেলোয়ার কাপড় থাকবে, একসাথে লাগানো থাকবে। এই যে ভিউয়ার্স, এই থ্রি পিসগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যে এখন আমি জমজম থ্রি পিস দেখাচ্ছি, খুবই সুন্দর ভাইরাল একটা থ্রি পিস, দুই হাজার পঁচিশ সালে সম্পূর্ণ নতুন ডিজাইনের থ্রি পিস এটা, দেখুন অনেক ভালো মানের জমজম থ্রি পিস, খুবই সফট কাপড়ের। এই যে দেখুন এই সামনের অংশ খুবই সুন্দর, এই যে নিচে হাতার কাপড় দেওয়া থাকবে একটা, এই যে এটা হাতার কাপড়, এই যে হাতার কাপড়, এই যে সেলোয়ার কাপড় এখানে আড়াই গজ থাকবে। আর ওড়নাটা খুলে দেখাচ্ছি, পাঁচ হাত নামার জন্য থাকবে, খুবই সফট একটা ওড়না এটা, জমজম ডিজিটাল প্রিন্ট থ্রি পিস, খুবই সুন্দর। আপনারা এই থ্রি পিসগুলোকে মিস করবেন না। এই যে আরেকটি কালার দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর একটা কালার, কাঠালি কালারের মাঝে থ্রি পিসটা অনেক সুন্দর, এগুলো ভাইরাল থ্রি পিস। এই জমজম সম্পূর্ণ নিউ মডেল দুই হাজার পঁচিশ সালের। এই যে দেখুন সামনের অংশ, এগুলোর প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে, অনলি নয়শো পঞ্চাশ। জমজম থ্রি পিসের প্রাইস থাকবে অনলি নয়শত পঞ্চাশ টাকা করে। আপনারা দ্রুত কালেকশন করে নিয়ে যাবেন। শুধু দুশো টাকা বিকাশ করবেন আর বাকি টাকা থ্রি পিস হাতে পেয়ে দিতে পারবেন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।